ইনফ্যাক্ট মজার একটা তথ্য দিয়েছে, আপু নাকি যে পানিটা খায়, কিনলে পানি, হ্যাঁ, ওই পানিটা সে খায়।
হুম হুম। পুরোটা তাকে কপি করা, ফলো করা,
হ্যাঁ,
শুধু পোশাক নকল নয়, অপু বিশ্বাসের খাওয়া দাওয়া নকল করেন বুবলি। অপু বিশ্বাস যে কোম্পানির পানি পান করেন সেই কোম্পানির পানি বুবলিও খান। এবার বুবলির গোপন খবর ফাঁস করে দিলেন অপু বিশ্বাস।
ওই পানিটা সে খায়।
পুরোটা তাকে কপি করা, ফলো করা,
হ্যাঁ, একদম। যে কপিটা আমাকে করতো একটা সময়, তোমরা ধরতে ধরতে বিরক্ত এবং সোশ্যাল মিডিয়া ধরতে ধরতে শেষ। তারপর উনি একটু ব্ল্যাক কফি খেতে পছন্দ করেন আপু, ওটাও ব্ল্যাক কফি খেতেন।
ওটা উনি খাবেন।
এবং
হঠাৎ করে এক সাক্ষাৎকারে এসে তাপস বুবলির সেই পরকীয়া প্রেমের ইস্যু টেনে কথা বললেন অপু বিশ্বাস। তাপসের স্ত্রী ফারজানা মুন্নির সাথে ফোন কলের সেই ঘটনাটাও খুলে বললেন। বিভিন্ন বিষয় নিয়ে কথা বলার সময় অপু বিশ্বাস বুবলি সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দেন। ফোন কলে কথা বলার সময় অপু বিশ্বাসের কাছে বুবলি সম্পর্কে মজার তথ্য দিয়েছে ফারজানা মুন্নি। তাপসের স্ত্রী ফারজানা মুন্নি কিল্লে নামক মিনারেল ওয়াটার পানি খায়। তাপসের সাথে প্রেম শুরু করার পর থেকে বুবলি ও ফারজানা মুন্নির দেখা দেখি সেই পানি খায়। অপু বিশ্বাস আরো বলেন, একটা সময় বুবলি আমাকে যেভাবে কপি করত সেই কপিটা এখন মুন্নি আপুকে করে। তারপর ফারজানা মুন্নি ব্ল্যাক কফি খেতে পছন্দ করেন। এরপর মুন্নির দেখা দেখি বুবলিও ব্ল্যাক কফি খাওয়া শুরু করেছেন। বিতর্কের পর থেকে অপু বিশ্বাসকে কপি করা বাদ দিয়ে এখন ফারজানা মুন্নিকে কপি করেন বুবলি। আবার গান বাংলার অফিসে যতক্ষণ পর্যন্ত না তাপসের কফি খাওয়া শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত অফিসে বসে থাকতেন বুবলি। আবার যখন তাপস বলতেন আমার এখন কফি খেতে মন চাচ্ছে, তখন বুবলিও বলতেন আমারও কফি খেতে মন চাচ্ছে। অপু বিশ্বাস আরো বলেন, এরপর আমি ফারজানা আপুকে বললাম, আচ্ছা আপু, যে স্ট্যাটাস দিলেন তা আবার ডিলেটও করে দিলেন, আবার বললেন এটা হ্যাক হয়েছে, আবার কিছুক্ষণ পর ব্যাক আনলেন। আর এ সমস্ত বিষয় ঘিরে আমার নামটা কেন আনলেন? আমি তো আপনাকে চিনিও না, আপনার সাথে ফেসবুকেও পরিচয় নেই, আমি আপনাকে দূর থেকে চিনি শুধু, কিন্তু আপনার সাথে আমার কখনো কথা হয়নি। এমন কথা বলার পর অপু বিশ্বাসকে ফারজানা মুন্নি বলেন, আমি একদম বুঝতে পেরেছিলাম পরকীয়ার জন্য তোমার ভিতরে কতটা কষ্ট লুকিয়েছিল। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপু বিশ্বাসের ভক্তরা দাবি করতেন বুবলি সবসময় অপু বিশ্বাসকে কপি করে চলেন। আবার বুবলি ভক্তরা দাবি করতেন অপু বিশ্বাসই বুবলিকে কপি করে চলেন। সব মিলে তাপস বুবলির পুরনো ইস্যু টেনে এবার বুবলিকে ধোলাই করলেন অপু বিশ্বাস।